নাকি? এখন যদি এখানে জিজ্ঞাসা করি নামাজ ভাঙার কারণ কয়টা, আমার মনে হয় অনেকেই উনিশটা বলতে পারবে না। আর পড়েছে সে মক্তবে, আমিও মুখস্থ করেছিলাম, আমার সব মনে নেই। যদি বলা হয় অজু ভাঙার কারণ কয়টা, অনেকেই বলতে পারবে না। পৃথিবীর প্রতিটি এবাদতের দিকে তাকান, এবাদত যেভাবে আছে ওটা ভেঙে যাওয়ার সিস্টেমও আছে। কথা বুঝতেছে? নামাজ ভেঙে যায় কয়টা কারণে? অজু ভেঙে যায় কয়টা কারণে? যে অজু ভেঙে গেল ওই অজু দিয়ে নামাজ হবে? আরো জোরে। মানুষের জীবনের যে আমল আছে, কাজ আছে, এইটাও ভেঙে যায় দুইটা কারণে। কয়টা? মানুষের কাজ ভেঙে যায় যদি বলেন কাজের হাত পা আছে, হ্যাঁ আছে, কাজও ভেঙে যায়, নামাজও ভেঙে যায়, অজুও ভেঙে যায়। জান্নাতে যাওয়ার জন্য মূল পুঁজি যেটা ইমান, ইমানও ভেঙে যায়। ভাঙা অজু দিয়ে যেমন নামাজ হয় না, ভাঙা ইমান দিয়ে জান্নাত পাওয়া যাবে? আরো জোরে বলেন। ইমান ভেঙে যাওয়ার কারণ আমি পেয়েছি কোরআন এবং হাদিসে দশটা। তার চার নাম্বারে তাদের ইমান ভেঙে যায় যারা বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কারো আদর্শকে ভালো মনে করে। এই হাদিসটা তো আমি বানালাম নাকি? কয়েকদিন আগে একটা জরিপ এসেছিল, এদেশে একশো জনের পনেরো জন মাত্র বিশ্ব নবীকে একমাত্র আদর্শ মেনে চলে, বাকি পঁচাশি জন মানে না, অন্য লাইনে আছে, কিন্তু বিশ্ব নবী আমার একমাত্র আদর্শ, এটা মানতে নারাজ। অথচ নবীজি ইন্তেকালের আগে জানিয়েছেন, এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যদি মুসা নবী ঈসা নবীও আসে, আর আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ বাদ দিয়ে কেউ যদি মুসা ঈসা নবীকে মেনে চলতে চায়, আমি নবী ঘোষণা দিয়ে গেলাম লোকটা জাহান্নামী।